এভরিওয়ান, তো আজকের ভিডিওটাতে আমরা ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম দিয়ে c++ বা c++ সাথে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এর রোডম্যাপটা আমি কভার করব। এখন এখানে মজার ব্যাপার হচ্ছে এরকম যে আমার চ্যানেলে আমি অলরেডি প্রোগ্রামিং সিরিজ একটা কভার করেছি, মানে রোডম্যাপ সিরিজ আর কি। তো সেখানে আমি বলেছিলাম যে আপনি যদি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম কীভাবে শিখবেন সেটা নিয়ে যদি আপনার ভয় বা কনফিউশন থাকে সেটা আপনি কীভাবে ক্লিন করবেন, পরে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখার আগে কী কী জিনিস বেসিক আপনাকে জানতে হবে, লাইক আপনার প্রোগ্রামিং যে বেসিকগুলো বা ম্যাথমেটিক্স যে বেসিকগুলো সেগুলো। তারপরে আমি আর একটা ভিডিও দিয়েছি যেখানে বলেছি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম পুরোপুরি রোডম্যাপ, লাইক আপনি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওই টপিকগুলো শিখে আপনি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমে লাইক একবারে অ্যাডভান্স লেভেলের প্রো লেভেলের হয়ে যেতে পারবেন। হ্যাঁ, এবং আমি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের প্রজেক্টও সাজেস্ট করেছি, বলেছি যে কোন কোন প্রজেক্ট আপনি করলে আপনার সিভিটা অনেক ভারী হয়ে যাবে বা আপনার শেখার ক্ষেত্রে অনেক মানে স্মুথ হয়ে যাবে। এখন একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, সবাই c++ এর রোডম্যাপ চাচ্ছে, তো আমি মনে করছি c++ আর ডাটা স্ট্রাকচার একসাথে করে একটা রোডম্যাপ বানিয়ে দিয়ে দিই, এরপরে c++ দিয়ে আপনি কীভাবে প্রবলেম সলভিং করবেন আর একটা ভিডিও দিব। এই ভিডিওটা হচ্ছে c++ দিয়ে ডাটা স্ট্রাকচার কীভাবে শিখবেন এবং প্রবলেম সলভিং এর জন্য আপনি কীভাবে প্রিপেয়ার করবেন সেই জিনিসটা। মানে এই ভিডিওতে আমি বেসিক c++ নিয়ে কথা বলবো, তারপর আমি ম্যাথমেটিক্স যে টপিকগুলো আপনাকে জানতে হবে সেগুলো বলবো, তারপর অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি যে শিখবেন সেটার কিছু টপিক আমি কভার করব, তারপর ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের দিকে যাব এবং সেখানে আমি বলবো বেসিক ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং অ্যাডভান্স ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম আপনি কিভাবে শিখবেন। ওকে, তারপরে আমি প্রবলেম সলভিং এর যে মানে ফ্যাক্টরগুলো বা কোন প্ল্যাটফর্মে করবেন সেগুলো বিষয়ে একটা সামান্য ধারণা দেবো, because এটা নিয়ে একটা স্পেশালিস্ট ভিডিও এরপরে আসতেছে। হুম, তো কেন c++ বলতেছি না, এটা আপনি ভিডিও শেষ থেকে বুঝতে পারবেন যে আমি হঠাৎ করে কেন এই একটা ল্যাঙ্গুয়েজের উপরে কথা বলতেছি। ওকে, তো ভিডিও শুরু করা যাক।
তো শুরু করি বেসিক c++ এর অংশ। তো এই জায়গায় আপনাকে যে জিনিসটা করতে হবে যে আপনাকে এনভায়রনমেন্ট সেট আপ করে নিতে হবে। এখন আমার চ্যানেলের মধ্যে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক তিনটারই হচ্ছে এনভায়রনমেন্ট সেট আপ করার ভিডিও রয়েছে, আপনারা ওগুলো দেখে নিতে পারেন। তারপরে আপনি যে জিনিসটা থেকে শুরু করবেন যে বেসিক c++ এর যে syntax, like variable, data types, input output operation, basic operation like arithmetic, logical, relational যে অপারেশনসগুলো আছে এগুলা, control structure, if else, switch case, এগুলো আপনি শিখে নেবেন। এরপরে লুপসের যে অংশগুলো রয়েছে like for loop, while loop, do while loop, nested loop, এই জিনিসগুলো আপনি শিখতে পারেন। লুপের পরে আপনাকে ফাংশনে ফোকাস করতে হবে, কীভাবে ফাংশন ডিক্লারেশন করতে হয়, ডেফিনেশন কি, ফাংশনে প্যারামিটার্স, রিটার্ন টাইপ, ঠিক আছে, scope, life time variable, inline function, recursion, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। ফাংশনের পরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে অ্যারে এবং স্ট্রিংস। অ্যারে কীভাবে one dimensional, multi dimensional, string operations, character array, C type array বা সি স্টাইল অ্যারে যেটাই বলেন, এগুলো আপনাকে শিখতে হবে। এরপরে আসে পয়েন্টার এবং রেফারেন্স। পয়েন্টারের বেসিক, পয়েন্টারের যে বাকি অংশগুলো রয়েছে লাইক পয়েন্টার অ্যান্ড অ্যারে, এই রেফারেন্সেস, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। এছাড়া ডায়নামিক মেমোরি অ্যালোকেশনের যে ব্যাপারটা আছে, নিউ এবং ডিলেট, এটা আপনাকে শিখে নিতে হবে। এগুলো একবারে বেসিক লেভেল, বাট এখানে আরও কিছু জিনিস আপনাকে শিখতে হবে। স্ট্রাকচারের যে অংশগুলো রয়েছে, যে কিভাবে একটা স্ট্রাকচার ডিফাইন করতে হয়, কিভাবে ওই স্ট্রাকচারের মধ্যে আপনাকে কাজ করতে হয়, এই জিনিসগুলো আপনাকে শিখে নিলে পরবর্তী ডাটা স্ট্রাকচারের সময় আপনার সুবিধা হবে। এখন c++ আপনি অবশ্যই ইউটিউব টিউটোরিয়াল থেকে দেখতে পছন্দ করবেন, কিন্তু আমি আপনাকে দুটো বই অবশ্যই সাজেস্ট করবো, এই দুটো বই পড়া আপনার উচিত। প্রথমটা হচ্ছে c++ প্রাইমার, এই বইটা অনেক ফেমাস। আর আরেকটা ফেমাস বই হচ্ছে Programming Principles and Practice Using C plus plus. এই দুটো বই আপনি পড়লে আপনার c++ basic clear হয়ে যাবে। সবসময় সব কিছু ভিডিওতে থাকে না, বাট বইয়ে সব কিছুই থাকে। এরপরে আসি ম্যাথমেটিক্যাল কনসেপ্ট। অবশ্যই ম্যাথ ইম্পর্ট্যান্ট, আপনি জানেন। তো এখন এর মধ্যে রয়েছে number theory, like prime number বা ওই যে লসাগু গসাগুর যে ব্যাপারগুলো আছে না, মনে আছে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু জানতে হবে। এরপরে কম্বিনেশনসের যে অংশগুলো, পারমিউটেশন কম্বিনেশনস, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আর প্রবাবিলিটি আর স্ট্যাটিস্টিক্সের বেসিক থাকলে আপনার প্রোগ্রামিং করা অনেক সহজ হয়ে যাবে। ম্যাথের পরে স্টেপ হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যে পার্টটুকু সেটা, এর মধ্যে আছে ক্লাসেস অ্যান্ড অবজেক্ট, ঠিক আছে, কনস্ট্রাকশন, ডিকনস্ট্রাকশন, এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এছাড়া অ্যাক্সেস স্পেসিফায়ার যে পাবলিক, প্রাইভেট, প্রোটেক্টেড, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। মেম্বার ফাংশন, ডাটা মেম্বার্স, এই জিনিসগুলো শিখতে হবে। এছাড়া আরও অনেকগুলো কনসেপ্ট রয়েছে, এই কনসেপ্টগুলো আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন। জরুরি না যে সব শিখে তারপর আগাতে হবে, অল্প অল্প করে শিখেও পরের স্টেপে আপনি যেতে পারবেন। অবজেক্ট ওরিয়েন্টেডের সাথে সাথে আপনি স্ট্যান্ডার্ড যে লাইব্রেরি রয়েছে, স্ট্যান্ডার্ড টেমপ্লেট লাইব্রেরি যেটা, সেটা আপনি শিখে নিতে পারেন। তো এটা কি জিনিস, ভেক্টর কীভাবে কাজ করে, পেয়ার্স কীভাবে কাজ করে, ঠিক আছে, প্রায়োরিটি কোয়েরিজ কি, স্টাক অ্যান্ড কোয়েরিজ কি, ঠিক আছে, সেট অ্যান্ড ম্যাপস, অ্যালগোরিদমের যে লাইক সর্ট, সার্চ, এইটুকু জিনিসগুলো সম্পর্কে বেসিক ধারণা নিতে পারেন। এগুলো শিখতে শিখতেই আস্তে আস্তে অনেক জেনে যাবেন আর কি। তো এটা নিয়ে অত প্যারা নেওয়ার কিছু নেই। এরপর অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের এই সেক্টরে আমি একটা বই অবশ্যই আপনাকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে ইফেক্টিভ c++। এই বইটা আপনি পড়ে নিলে আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যে c++ এর কনসেপ্টটা, এটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট স্টেপ হচ্ছে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম। তো ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমকে আমরা দুই ভাগে ভাগ করেছি, যার মধ্যে একটা হচ্ছে ডাটা স্ট্রাকচার। এই ডাটা স্ট্রাকচারকে আমি দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে basic data structure. Basic data স্ট্রাকচারে আপনাকে লিঙ্ক লিস্ট, তারপরে স্টাক, কোয়েরিজ, ট্রিস, এই জিনিসগুলো শিখতে হবে। লিঙ্ক লিস্টের মধ্যে আমি এখানে টপিকগুলো, মানে সবগুলোতে আমি টপিক দিয়ে দিয়েছি, এগুলো শিখে নেবেন। অ্যাডভান্স ডাটা স্ট্রাকচার যেখানে রয়েছে, এখানে হার্বস আপনাকে শিখতে হবে, মিন হার্বস, ম্যাক্স হার্বস, ঠিক আছে, হ্যাশ টেবলস অবশ্যই ইম্পর্টেন্ট, ব্যালেন্স ট্রিজ যেগুলো আছে না, রেড ব্ল্যাক ট্রিজ খুবই ইম্পর্টেন্ট। আর এছাড়া গ্রাফস রয়েছে, গ্রাফসের রিপ্রেজেন্টেশন, কীভাবে ট্রাভার্সাল অ্যালগোরিদমের কাজ করতে হয়, এই জিনিসগুলো শিখে নেবেন ডাটা স্ট্রাকচারে। আমি যদিও ডাটা স্ট্রাকচারের যে মেইন ভিডিওটা আছে, যেখানে রোডম্যাপ ভিডিও, সেখানে অনেকগুলো রিসোর্স সাজেস্ট করেছি, বাট এখানে ক্ষেত্রে আমি ডাটা স্ট্রাকচারে একটা বই সাজেস্ট করবো আবার, ডাটা স্ট্রাকচার এবং algorithm analysis in C plus plus. এই বইটা আপনি পড়তে পারেন, অনেক ইম্পর্টেন্ট। এরপর আসতেছে অ্যালগোরিদম। এখন অ্যালগোরিদমকে আমি ঠিক দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বেসিক অ্যালগোরিদম, একটা হচ্ছে অ্যাডভান্স অ্যালগোরিদম। বেসিক অ্যালগোরিদমের ক্ষেত্রে সর্টিং যে অ্যালগোরিদমগুলো রয়েছে, like bubble sort, selection sort, insert sort, merge sort, quick sort, এই জিনিসগুলো শিখে নেবেন। সার্চ অ্যালগোরিদমে যে সার্চিং যে অ্যালগোরিদমস রয়েছে, like binary search, linear search, এগুলো শিখে নেবেন। রিকারশন তারপরে ব্যাক ট্র্যাকিং, তারপরে বিট ম্যানিপুলেশন টেকনিক, এগুলা ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এরপরে আপনি যদি অ্যাডভান্স ডাটা স্ট্রাকচারে যাই তাহলে সেখানে ডাইনামিক প্রোগ্রামিংয়ের কনসেপ্ট আপনি নিয়ে নেবেন। কিছু ইম্পর্ট্যান্ট অ্যালগোরিদম রয়েছে লাইক গ্রিডি অ্যালগোরিদম, ঠিক আছে, ডিভাইড অ্যান্ড কনকোর, আর graph algorithm আমি এরকম যদিও মেনশন করছি, বাট এখানে আমি টপিকগুলো দিয়ে দিচ্ছি, এই টপিকগুলো আপনি অ্যাডভান্স লেভেলে আসার পরে শিখে নিন, আগে শিখে না, ঠিক আছে। আর এছাড়া স্ট্রিং অ্যালগোরিদম যেগুলো রয়েছে না, কেএমপি বা বাকি যে ট্রায়ার বেসড অ্যালগোরিদম যেগুলো রয়েছে, এগুলো আপনি শিখতে পারেন এরপরে। ওকে, অ্যালগোরিদম নিয়ে সবাই কনফিউশন হয়, এই জন্য ভিডিও না দেখে অ্যালগোরিদমের বই পড়তে হবে। তো আমি দুটো বই অবশ্যই সাজেস্ট করবো, আমি আগেও করেছি। একটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু অ্যালগোরিদম, ঠিক আছে, আর একটা হচ্ছে অ্যালগোরিদম ডিজাইন ম্যানুয়াল। এই দুটো বই যদি আপনি পড়েন তাহলে আপনার মোটামুটি অ্যালগোরিদমের সমস্ত টেকনিক সম্পর্কে ধারণা হয়ে যাবে। আমাদের মেজর পার্ট শেষ, এরপরের যে অংশটুকু লাস্ট সেটা হচ্ছে প্রবলেম সলভিং। যদিও এটার উপরে একটা বড় ভিডিও আসবে, বাট আমি আপনাকে কনসেপ্ট বলে দিই। প্রবলেম সলভিংয়ে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্যে hacker rank এবং leetcode আমার খুবই পছন্দ। আপনি যেহেতু c++ এবং বিগিনার, তাহলে আপনি hacker rank অথবা leetcode দিয়ে করতে পারেন। আমার প্রথম পছন্দ কিন্তু এক্ষেত্রে hacker rank, যেখানে টপিক ওয়াইজ আপনি টপিক চুজ করে দেন ওখানে করতে পারবেন। ওকে, শেষ। এখান থেকে আপনি প্র্যাকটিস করে প্রবলেম সলভিং আস্তে আস্তে আগাতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে তো যোগাযোগ করতেই পারেন।
বলেছিলাম ভিডিও শেষে একটা ইন্টারেস্টিং বা একটা ইম্পর্টেন্ট ঘোষণা আছে। আমরা c++ দিয়ে একটা প্রবলেম সলভিং বুট ক্যাম্প চালু করতে চাচ্ছি হ্যাকার র্যাঙ্কের উপরে। হ্যাকার র্যাঙ্কে যতগুলা মিডিয়াম হার্ড লেভেলের প্রবলেম আছে প্রত্যেকটার উপরে একটা একটা করে ভিডিও আসবে। এই বুট ক্যাম্পটা অলমোস্ট উনিশ বিশ দিন চলবে এবং এখানে প্রত্যেক দিন আমরা একটা করে প্রবলেম সলভিং আমরা করাবো এবং প্রবলেম সলভ করার পরে সেটা আমার প্রাইভেট কমিউনিটিতে আপনি সাবমিট করতে পারেন, যেখানে আমরা দেখবো যে আপনারা কীভাবে পারফরমেন্স করতেন বা কতটুকু বুঝতেছেন। প্রবলেম হলে সেটাও বলতে হবে, যাতে আমরা আমাদের ইনস্ট্রাক্টর, যিনি ইনস্ট্রাক্টর আছেন উনি আর কি নিজেকে আরও শুধরায় নিতে পারে আর কি। তো এই ভিডিওটার জন্য আমি লাস্টে বলছি আর কি যে আমরা hacker rank নিয়ে এরপর একটা স্পেশালিস্ট ভিডিও আসবে। এরপরে আমরা একটা পরিপূর্ণ boot camp, problem solving boot camp আমরা লঞ্চ করতে যাচ্ছি খুবই শীঘ্রই আসছে। চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আমার কমিউনিটি, প্রাইভেট কমিউনিটি যেটা আছে সেখানে জয়েন করতে পারেন, পাবলিক কমিউনিটি আছে সেখানেও জয়েন করতে পারেন। ওকে, আমার পেজে আমার সাথে কথা বলতে পারেন। সো মানে আমি আছি এখানে আপনাদের জন্য, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি একটা পর একটা ভিডিও নিয়ে আসতেছি। সো আমাকে সাপোর্ট করুন, আপনাদের কাছে জাস্ট সাপোর্টই চাই, আর কিছু যাচ্ছি না। ওকে, তো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।